নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি হিটে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দেড় টেবিল স্পুন সর্ষের তেল গরম করলাম, হাফ টি স্পুন কালো জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিলাম একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু হয়ে যাক, তারপরে আমি সবজিগুলো অ্যাড করছি। ফোড়নটা হয়ে গেছে। দেখুন সবজির মধ্যে আমার কি কি রয়েছে। রয়েছে লাউ ডাঁটা, লাউ ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দুটো ছোট সাইজের ঝিঙে লম্বা করে আমি কেটেছি, সেটা দিয়ে দিলাম। একটা বড় আলু দেখুন এরকম লম্বা করে কাটা, এটাকেও অ্যাড করে দিলাম। আর দিলাম এই আট দশ টুকরো মতো কুমড়ো। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি সাদা তিল আর পোস্ত বাটা দিয়ে লাউ ডাঁটার সবজি। তার জন্য দেখুন আমি এখানে যে মশলাটা নিয়েছি, এখানে রয়েছে দেড় টেবিল স্পুন সাদা তিল, একটা জেকে যে ছোট কুড়ি টাকার যে পোস্ত পাওয়া যায় সেই পোস্তর একটা প্যাকেট, আর দুটো কাঁচা লঙ্কা। প্রথমে তিলটাকে শুকনো কড়াইতে একটুখানি মানে গরম করে ড্রাই রোস্ট করে নিতে হবে। হালকা লাল হলে এই পোস্তটার সাথে আর লঙ্কা দিয়ে এটাকে বেটে নিতে হবে। এই মশলাটাই আমি এই সবজিতে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। পোস্ত রান্নাতে আমি হলুদ ব্যবহার করি না, তবে আপনারা চাইলে কিন্তু করতে পারেন। সামান্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। সবজিটা অনেকটা আমার মজে গেছে। সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, অল্প। এবারে আমি দিয়ে দিচ্ছি চিনিটা। হাফ টিস্পুনের থেকেও একটু কম গুঁড়ো চিনি আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে দেখুন।
এবারে এখানে আমি যে তিল আর পোস্ত লঙ্কাটা আপনাদের দেখিয়েছিলাম সেটা আমি বেটে নিয়ে এসেছি, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। একটু জল দিয়েই রেখেছি আমি। এই জলটুকুতে এবার পুরো সবজিটাই সেদ্ধ হয়ে পুরো মাখা মাখা হয়ে যাবে। এখন আর নাড়ছি না। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আমি নাড়বো। পোস্তটা একটু সেদ্ধ হয়ে যাবে, তিল পোস্তটা। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে নিলাম। এই সময় কিন্তু অবশ্যই নুন মিষ্টিটা একবার চেক করে নেবেন। একটা কাঁচা লঙ্কা আমি আবার দিয়ে দিচ্ছি। কাঁচির সাহায্যে একটু মাঝখানটা ভালো করে চিড়ে আমি দিয়ে দিচ্ছি। সবজি আমি যা দিয়েছি, আপনাদের ইচ্ছা হলে আপনারা এখানে একটু শিম দিতে পারেন, তবে বেগুনটা দেবেন না, বিনস দিতে পারেন। আর আমি ঢাকছি না, এটা জলটা একদম শুকিয়ে একটু শুকনো শুকনো হবে। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এবারে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন কাঁচা সর্ষের তেল। আমি আর নাড়ছি না, এবারে আমি একটু ঢেকে দিচ্ছি, ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপরে আপনাদেরকে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিয়েছি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে। তাহলে রেডি হয়ে গেল আমার তিল পোস্ত বাটা দিয়ে লাউ ডাঁটার সবজি। আপনারা কিন্তু অবশ্যই একবার এভাবে বানাবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে সত্যিই খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।